হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে আমার সিমিস ব্লগে স্বাগত। আসসালামু আলাইকুম, সিমিস ব্লগে সবাইকে স্বাগতম। অ্যাকচুয়ালি আমি মিষ্টি আলু খুব পছন্দ করি, যেটা আমি চারা গাছ লাগিয়েছিলাম, অসংখ্য মিষ্টি আলু গাছ ধরেছে। মিষ্টি আলু পাতা আমি খুব পছন্দ করি, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়। সাথেই থাকুন। কিভাবে পাখি খায় অন্য ধরনের শাক, আমরা জানি নানান ধরনের শাক কিন্তু পাখি পছন্দ করি, বিশেষ করে <clears throat> কলমি শাক। আজকে দেখবো এই যেগুলো বনবাদরে পাওয়া যায় সেটা খায় কিনা। তো চলে আসলাম আমার পাখির ঘরে। সবাইকে তো মেনি মেনি thanks আমাকে ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য। আমার পাশেই থাকুন, আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করুন। সবাই দেখুন আমার পাখিগুলো আসলে আদৌ কী খায় নাকি আমি দিয়েছি। সবাই দেখছি নতুন শাক, যেহেতু আমি কখনো এটা দিইনি, আমি সফট ফুডের সাথে অন্যান্য শাক দিয়েছি। হ্যাঁ, যা কলমি শাকটা বিশেষ করে আমি বেশি দিই। সো একটু সাথেই থাকুন, কষ্ট করে দেখুন। সবাইকে আবারও thanks জানাচ্ছি। এখানে আমার মিঠু কিন্তু একটা কাজ করবে, আমি যখন এখানে ঢুকি না কেন তখন মিঠু কী করে, এই যে এভাবে থাকে, সে এভাবে করবে। তাকে ছেড়ে দিলে সব পাখিগুলোকে কামড়াবে, তাই ছেড়ে দিই না। এখন এই যে শাকগুলো আমি একটু দিচ্ছি ওদেরকে, শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, এবং একদম দেখবেন একটা শাক কোথাও খুঁজে পাওয়া যাবে না।